আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ, যদি ওই জনপদের অধিবাসীরা ঈমান আনে, মুত্তাকি হয়ে যায়, তাহলে কি হবে? আল্লাহ তাআলা বলেন, অবশ্যই আমি তাদের জন্য আসমান এবং জমিনের বরকতের দরজা সমূহ খুলে দিব। যদিও তাদের হাতে সম্পদ ছিল না, টাকা পয়সা ছিল না, কিন্তু তারা ঈমান এবং তাকওয়ার দিক দিয়ে শীর্ষস্থানে থাকার কারণে যখন রাষ্ট্রের দায়িত্ব নিয়েছেন, কোরআন সুন্নাহর আলোকে রাষ্ট্র পরিচালনা করার চেষ্টা করেছেন, 3 বছর ঘুরতে পারে নাই। বলে এই পৃথিবীতে যত দেশ আছে, উন্নতির দিক দিয়ে যেই দেশগুলো ছুটে চলছে উপরের দিকে, এর মধ্যে 1 নম্বরে যেই দেশ, সেই দেশের নাম হলো আফগানিস্তান। কেন হলো? কারণ তারা দিন মানার চেষ্টা করেছে বিধায় তাদেরকে নেয়ামত দিচ্ছেন কে? আসমান জমিনের বরকতের দরজা আল্লাহ খুলে দিয়েছে। সময়ের সাথে সাথে তেলের খনি পাওয়া যাচ্ছে, নিজস্ব মেধা খাটিয়ে এই তেল উত্তোলনের প্রচেষ্টা তারা চালিয়ে যাচ্ছে। কৃষিক্ষেত্রে বিপ্লব, যেইখানে মরুভূমি, আল্লাহ তাআলা সেই দেশের থেকে ফল উৎপাদনের মাধ্যমে ওই ফলের জুস বাংলাদেশেও কিনতে পাওয়া যায়। বলে এই ফলের জুস যারা সবচাইতে বেশি বড় ক্রেতা যারা, কারা? বলে যেই আমেরিকা ওদেরকে রিক্ত হস্তে ছেড়ে দিয়েছিল, সবচাইতে বড় ক্রেতা হলো ওই আমেরিকা। ওদেরও বিশ্বাস যে ওরা যেটা বিক্রয় করবে এটা অরিজিনাল, এজন্য ওরা কিনতেছে। এখন আমি যে কথাটা মূলত বোঝানোর জন্য বললাম, প্রাসঙ্গিক আলোচনায় আসলো বিধায়, যে দিন যে যত মানবে তাকে তত বেশি নেয়ামত দিবেন কে? এজন্য বুজুর্গানে দিন বলেন, যেখানে দিন পরিপূর্ণ ওখানে নেয়ামত পরিপূর্ণ। আর আল্লাহ তাআলা আমার আপনার নবীর মাধ্যমে এই দিন আমাদের জীবন ব্যবস্থাকে পূর্ণাঙ্গ করার ঘোষণা দিয়েছেন, নেয়ামত পূর্ণাঙ্গ করার ঘোষণা দিয়েছেন। এরপরে বলে আমার আপনার নবীর মাধ্যমে নবুয়াতের পূর্ণাঙ্গতার ঘোষণা আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আল্লাহ তাআলা বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কোন পুরুষের পিতা নন, ওয়ালাকিন রাসূলুল্লাহ, তিনি হলেন আল্লাহ তাআলার রাসূল, ওয়া খাতামান নাবিয়্যিন, তিনি হলেন শেষ নবী। আমার আপনার নবী হলেন শেষ নবী। বলেন তো আমার আপনার নবীর পরে আর কোন নবী আছে নাকি?
জোরে বলেন আছে নাকি? নবীজিও বলেন আনা খাতামুন নবীন লা নাবিয়্যা বাদি। নবীজি বলেন আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী নাই। এখন যারা এই কথা বিশ্বাস করে যে আমার আপনার নবীর পরে নবী আছে, বলেন তো তাদের ঈমান আছে না গেছে? একটা মানুষের বেঈমান হওয়ার জন্য গোটা কোরআনুল কারীম অস্বীকার করা লাগবে না। একটা মানুষের বেঈমান হওয়ার জন্য কোরআনের একটা সূরা অস্বীকার করা লাগবে না, কোরআনের একটা আয়াত অস্বীকার করা লাগবে না, কোরআনের একটা রুকু অস্বীকার করা লাগবে না, কোরআনের একটা শব্দ অস্বীকার করা লাগবে না। কোরআনুল কারীমের কিছু সূরার শুরুতে এক একটা অক্ষর আছে, যেমন নুন, কফ, সাদ, একটা একটা অক্ষর। অর্থ কি যদি জিজ্ঞাসা করা হয় অর্থ কি, গোটা পৃথিবীর ওলামায়ে কেরাম মুফাসসিরিনে কেরামের জবাব হলো এই সাদ নুন কফ এর অর্থ কি যিনি ভালো জানেন তিনি কে, উদ্দেশ্য কি যিনি ভালো জানেন তিনি কে। এখন যদি কোনো অতি পণ্ডিত এই কথা বলে যার অর্থ জানি না, উদ্দেশ্য জানি না, ওই অক্ষরটা মানি না, বলেন তো ঈমান থাকবে নাকি যাবে? তাহলে খাতমে নবুয়তের ঘোষণা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সুস্পষ্টভাবে দেবার পর, নবীজি নিজে জানিয়ে দেবার পর যে আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী নাই, বলেন তো সুস্পষ্ট ঘোষণার পরে যারা বলতে চায় গোলাম আহমদ কাদিয়ানীও নবী, বলেন তো এই কাদিয়ানির গোষ্ঠীর ঈমান আছে না গেছে? মনে রাখতে হবে এরা যে কাফের কোনো সন্দেহ নাই। এদেরকে যারা মনে করবে না কাফের, এদেরও ঈমানের সমস্যা আছে না নাই? অতি উদারতা দেখানোর কোনো সুযোগ নাই। আমরা সম্প্রতি সময়ে দেখি কিছু অতি উদার সুশীল সমাজের মানুষ, এরাও কাদিয়ানীদেরকে মুসলিম হিসাবে অভিহিত করতে চায়। মনে রাখতে হবে কোরআনের এই সুস্পষ্ট বিধান অস্বীকার করার কারণে এরা এদের সুরাত যতই পরিবর্তন করুক না কেন, মাথায় টুপি দেখাক না কেন, গায়ে পাঞ্জাবি দিক না কেন, এরা যে বেঈমান এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। এজন্য আমরা রাষ্ট্রীয়ভাবে দাবি তুলি কাদিয়ানীদের কাফের ঘোষণা করতে হবে। প্রথম পয়েন্ট হলো সরকার ঘোষণা করুক আর না করুক এরা কাফের, কোনো সন্দেহ আছে? এখন দ্বিতীয় প্রশ্ন হলো কিছু সুশীল আছে না, ওরা বলে ঘোষণা করলেও কাফের না করলেও কাফের, তাই ঘোষণা করার দরকার কেমনাই তো কাফের। তাদেরকে বলি শুনেন, বলেন তো কোন রোগ বেশি বিপজ্জনক? যেই রোগের আলামত গোপন থাকে নাকি যেই রোগের আলামত প্রকাশ পায়? যেই রোগের আলামত গোপন থাকে। কাদিয়ানীদের সমস্যাটা এই জায়গায়, ওরা ইসলামের পরিচয় বহন করে অমুসলিমদের স্কিম বাস্তবায়ন করবে, মানুষদেরকে ধোঁকা দিয়ে ঈমান ধ্বংস করবে, এই সুযোগ তো তাদের দেওয়া হবে না। তারা যদি এই সমাজে বসবাস করতে চায়, তারা রাষ্ট্রীয় সুযোগ সুবিধা গ্রহণ করবে, অসুবিধা নাই। রাষ্ট্র তাদেরকে নাগরিক সুযোগ সুবিধা দিবে, কোনো অসুবিধা নাই। কিন্তু ইসলাম পরিচয়ে এই দেশে তারা বসবাস করার অধিকার পাবে না। তারা এই দেশে যদি বসবাস করতে হয়, তাদেরকে নতুন ধর্ম পরিচয় দিয়ে বসবাস করাতে হবে। কেন? বলে পরিচয় গোপন রেখে সরলমনা মুসলমানদের মধ্যে ঢুকে এরা সরলমনা মুসলমানদের ঈমান বিধ্বংসী খেলায় মেতে উঠবে, এই সুযোগ এদেশের মুসলমানেরা দিবে না। এজন্য মনে রাখতে হবে, এদের ব্যাপারে সোচ্চার থাকতে হবে আমাদের। তাহলে বলতেছিলাম, আমার আপনার নবীর মাধ্যমে আল্লাহ তাআলা শরীয়তের পূর্ণতার ঘোষণা দিয়েছেন, নিয়ামত পূর্ণতার ঘোষণা দিয়েছেন, সাথে সাথে নবুয়তের পূর্ণতার ঘোষণা দিয়েছেন। আর আমার আপনার নবীর মাধ্যমেই উত্তম চরিত্রের পূর্ণতার ঘোষণা এসেছে। আমার আপনার নবীজি বলেন, ইন্নামা বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। নবীজি বলেন, আমাকে উত্তম চরিত্রের পরিপূর্ণতা প্রদানার্থে প্রেরণ করা হয়েছে। তার মানে আমার আপনার নবীর আগে যত নবী এসেছে সব নবী উত্তম চরিত্রওয়ালা নবী, কোনো সন্দেহ নাই। কিন্তু আমার আপনার নবী শুধু উত্তম চরিত্রওয়ালা নবী নয়, বরং আমার আপনার নবী হলেন উত্তম চরিত্রে পরিপূর্ণতা দান করনেওয়ালা নবী। তাহলে বলতেছিলাম, গোটা মানবকুলের সকলের জন্য কোন ব্যক্তি অনুসরণীয় হতে পারে? বলে এক নাম্বার, যিনি সমস্ত সৃষ্টি জগতের জন্য প্রেরিত হবেন। দুই নাম্বার, তার জীবনটা হবে বহুমুখী এক জীবন, মানব জীবনের সব সমস্যার সমাধান তার জীবন থেকে পাওয়া যাবে। তিন নাম্বার, বলে তার দ্বারা এমন কিছু বিষয় পূর্ণতা পাবে যা তার পূর্বে পূর্ণতা পায় নাই। আমরা জেনেছি আল্লাহ তাআলা আমার আপনার নবীজির মাধ্যমে শরীয়ত, নবুয়ত, শরীয়ত, নিয়ামত, নবুয়ত, উত্তম আখলাক, এই চার জিনিসের পূর্ণতা দিয়েছেন। চার নম্বর বিষয়টা হলো, বলে তার জীবন ধারা, তার প্রতি প্রেরিত ঐশী বিধান এই উম্মতের কাছে নির্ভুলভাবে পৌঁছাতে হবে। দাউদ আলাইহিস সালামের উপর আল্লাহ নাজিল করেছেন জবুর। বলেন তো, গোটা পৃথিবী খুঁজে আল্লাহ তাআলা যেই জবুর নাজিল করেছিলেন ওর একটা শব্দ পাওয়া যাবে? জোরে বলেন, পাওয়া যাবে? যাবে না। মুসা আলাইহিস সালামের উপর আল্লাহ নাজিল করেছেন তাওরাত। গোটা পৃথিবীর কোথাও খুঁজে নির্ভুল এক খণ্ড তাওরাত খুঁজে পাওয়া যাবে না। ঈসা আলাইহিস সালামের উপর আল্লাহ নাজিল করেছেন ইনজিল। গোটা পৃথিবীর কোথাও খুঁজে ইনজিলের বিশুদ্ধ সংস্করণ পাওয়া যাবে না, বরং যা পাওয়া যাবে সব নিজেদের বানানো। ঈসা আলাইহিস সালাম দুনিয়া থেকে যাওয়ার 100 বছরও লাগে নাই, এর আগে ইনজিল বিকৃত হয়ে গেছে। কিন্তু বলেন তো, কোরআন 1500 বছর আগে নাজিল হয়েছে। কোরআনের সূরা, শব্দ, বাক্য এগুলো তো বহুদূর, একটা নুক্তাও কেউ বিকৃত করতে পেরেছে? পারে নাই। তাহলে নবীর প্রতি প্রেরিত ঐশী বিধান কোরআনুল কারীম আমাদের কাছে নির্ভুলভাবে আছে না নাই? এখন ওই আদর্শ অনুসরণীয় ব্যক্তির জীবন আদর্শ আমাদের কাছে নির্ভুলভাবে থাকতে হবে। এখন বলেন তো, আমাদের কাছে নবীর জীবন আদর্শ নির্ভুলভাবে আছে না নাই? শামাইলে তিরমিজি খুলেন, আপনি নবীজি হাসতেন কেমনে, হাঁটতেন কেমনে, বলতেন কেমনে, নবীজির প্রত্যেকটা বিষয়ের সূক্ষ্ম সূক্ষ্ম বর্ণনা আছে। একজন হাদিস প্রেমী, নবী প্রেমী শামাইলে তিরমিজি, সে যদি একটু খেয়াল দিয়ে পড়ে, আমার দিল বলে চোখ বন্ধ করলে কেমন যেন সে নবীকে দেখতে পাবে, ঠিক কিনা? কিন্তু অন্যান্য কোন নবীর উম্মতের কাছে তাদের নবীর এই জীবনী কথা সুস্পষ্টভাবে শুদ্ধভাবে সংরক্ষিত নাই। অথচ আমাদের নবীর কথা হাদিস 1500 বছর পরেও নির্ভুলভাবে ওলামা হযরত আপনাদের রেঙ্গা মাদ্রাসায় তালিবুল ইলমদেরকে শেখাচ্ছেন, শোনাচ্ছেন, পড়াচ্ছেন। কিয়ামত পর্যন্ত আমার আপনার নবীর কাছে প্রেরিত ঐশী বিধান এবং নবীর জবানের কথা, কর্ম, এ সবগুলো নির্ভুলভাবে এই উম্মতের কাছে সংরক্ষিত আছে, কিয়ামত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ। তাহলে মূল কথা হলো এটা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলের জন্য অনুসরণীয়। কেন? বলে যিনি অনুসরণীয় হবেন তার স্পেশাল কিছু গুণাবলী থাকতে হবে। এই গুণাবলী নিয়েই আপনাদের সাথে আলোচনা করলাম যে তিনি সমস্ত মানব জাতির জন্য প্রেরিত হবেন, সৃষ্টি জগতের জন্য প্রেরিত হবেন, বহুমুখী জীবনের অধিকারী হবেন। ওনার দ্বারা এমন কিছু জিনিস পূর্ণতা পাবে যা ওনার আগে পায় নাই। 4 নম্বর, ওনার কাছে প্রেরিত ঐশী বিধান এবং তার জীবন আদর্শ নির্ভুলভাবে তার উম্মতের কাছে পৌঁছাতে হবে। এই বিষয়গুলো পরিপূর্ণ আমার আপনার নবীজির জীবনীর মধ্যে পাওয়া যায় কি যায় না? জোরে বলেন, যায় কি যায় না? এজন্যই আমার আপনার নবী হলেন রহমাতুল্লিল আলামিন। আর আমার আপনার নবীর জীবন আদর্শের মধ্যেই আল্লাহ তাআলা এজন্যই উত্তম আদর্শ রেখে দিয়েছেন। সাথে সাথে নবীর চরিত্রের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি মহান চরিত্রে অধিষ্ঠিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কথাগুলো বুঝবার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।